আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Box Shila. তো আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে আসছি K M boutiques, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। এখানে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে, যার যেটা ভালো লাগবে ভিডিও স্ক্রিন দেওয়ার নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করবেন অনলাইনের জন্য। তো আজকে কিছু ওয়েস্টার্ন কিছু টপস দেখাবো, মেয়েদের কিছু টপস দেখাবো, একদম ধামাকা অফারের মধ্যে থাকবে অনলি চারশো করে, হ্যাঁ অনলি চারশো করে কিছু আজকে কিছু ওয়েস্টার্ন টপস দেখাবো মেয়েদের জন্য।
জি,
যার যেটা ভালো লাগবে ভিডিও স্ক্রিন দেওয়ার নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করবেন অনলাইনের জন্য, বা দোকানে এসে কিন্তু ভিজিট করে যেতে পারেন। এই যে এটা হচ্ছে প্রথম ড্রেসটা দেখেন, এটা কিন্তু অটোমেটিকলি অ্যাডজাস্ট হয়ে যাবে, অফ শোল্ডারের মধ্যে থাকতেছে। আমি একটু ডিজাইনটা দেখছি, এটা হচ্ছে গলার ডিজাইনটা অফ শোল্ডারের মধ্যে হবে। এটা হচ্ছে হাতাটা ফোর কোয়ার্টার হাতার মধ্যে অটোমেটিকলি অ্যাডজাস্ট হয়ে যাবে, নেটের মধ্যে থাকতেছে। এটা ভিতরে ইনার ইনার পড়তে হবে, এটা ভিতরে ইনার পড়তে হবে। এটা ফ্রি সাইজ, কোনো সাইজ হবে না, প্রাইস থাকবে অনলি চারশো করে। আজকে আমি অনেকগুলো ড্রেস দেখাবো, এগুলো হচ্ছে অনলি অফারে থাকবে মাত্র চারশো করে ওয়েস্টার্নের মধ্যে। এটা হচ্ছে কাপ্তানের মধ্যে থাকবে, একটু ডিজাইনটা দেখাচ্ছি। এই যে এটা কিন্তু শর্টের মধ্যে থাকবে, শর্ট কাপ্তানের মধ্যে থাকবে, প্রাইস থাকবে অনলি চারশো। এটা হচ্ছে পরের টপসটা, এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে, কোমরটা কিন্তু অটোমেটিকলি অ্যাডজাস্ট হয়ে যাবে। এটা হচ্ছে গলার ডিজাইনটা, হাতার হচ্ছে ফোর কোয়ার্টার হাতার মধ্যে, এটার মধ্যে তিনটা কালার থাকবে।
এটা কালার আছে তিনটা,
একটা হচ্ছে মাস্টার্ড ইয়েলোর মধ্যে, একটা হচ্ছে বেবি পিঙ্ক কালারের মধ্যে। প্রিন্টটা দেখেন, প্রিন্টটা কিন্তু অনেক সুন্দর একটা প্রিন্টের মধ্যে থাকবে। প্রাইস থাকবে অনলি চারশো করে।
চারশো টাকা
এই একটা থাকতেছে টপসের মধ্যে, একটু ডিজাইনটা দেখাচ্ছে, এটা হচ্ছে কিন্তু ব্লু কালারের মধ্যে, গর্জিয়াস, মানে গর্জিয়াসের মধ্যে থাকতেছে ব্লু কালারের মধ্যে। এটা হাতাটা হচ্ছে টু পার্টের মধ্যে থাকবে, সাইজ হবে ফ্রি সাইজ না ভাইয়া। এটা একটা থাকতেছে শার্টের মধ্যে থাকবে, দুইটা কন্ট্রাস্ট, একটা ব্ল্যাক এবং হোয়াইটের মধ্যে থাকবে।
ফ্রি সাইজ। জি, ফ্রি সাইজ। আর একটা
এটা কিন্তু বাটনগুলো কিন্তু ওপেনলি খোলা যাবে। প্রাইস থাকবে অনলি চারশো।
চারশো, এই একটা
এই একটা হচ্ছে টাইগার প্রিন্টের মধ্যে, প্রাইস থাকতেছে অনলি চারশো।
অনলি চার।
এই একটা থাকতেছে টপসের মধ্যে, একদম সিম্পলের মধ্যে। এটা হাতাটা হচ্ছে কিন্তু অফ শোল্ডারের মধ্যে থাকবে, হাতাটা পাল বসানো আছে অফ শোল্ডারের মধ্যে, একদম সিম্পলের মধ্যে। সিম্পলের মধ্যে চান তারা কিন্তু এই টপসটা দেখতে পারে। প্রাইস থাকবে অনলি চারশো করে। এই একটা থাকতেছে কাপ্তান স্টাইলের মধ্যেই থাকবে এটা, এটা কিন্তু অনেক সুন্দর একটা টপস, সবগুলোই থাকবে অনলি চারশো করে। এ একটা থাকতেছে, এটাও কিন্তু অনেক সুন্দর, প্রাইস থাকবে অনলি চারশো। একটা থাকবে লাস্ট অন ড্রেসটা বল প্রিন্টের মধ্যে।
না না, আরো আছে।
আরও আছে ভাইয়া, আরও আছে, আপনারা চাইলে ভিডিও করে দেখে নিতে পারবেন বা দোকানে এসেও কিন্তু ভিজিট করে যেতে পারেন।
জি,
প্রাইস থাকবে অনলি চারশো। একটা হচ্ছে অফ শোল্ডারের মধ্যে, এ একটা
কাপ্তান
কাপ্তানের মধ্যে থাকবে, এটা এটা থাকবে কাপ্তানের মধ্যে, এ একটা থাকবে
এই একটা, এটা সুন্দর একটা ডিজাইন।
এটা প্রিন্টটা দেখেন, সুন্দর একটা প্রিন্টের মধ্যে থাকবে। প্রাইস থাকবে অনলি চারশো করে।
তারপরে এই এক এই একটা শার্টের ভিতরে।
একটা আছে শার্টের মধ্যে থাকবে। ও এটা কিন্তু অনেক সুন্দর, এটা কিন্তু কটনের মধ্যে থাকবে, শার্টের মধ্যে কটনের মধ্যে।
জি, অনলি চারশো টাকা।
প্রাইস থাকবে অনলি চারশো। তো এগুলো যদি কারো ভালো লেগে থাকে অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করবেন। আমি ভাইদের অ্যাড্রেসটা বলে দেবো, এটা হচ্ছে K M boutique, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। এখানে দুইটা সেল নাম্বার দেওয়া আছে, যে কোনো নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করতে পারেন। সো ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।